For every Pharaoh a Musa will be born. প্রত্যেক ফেরাউনের জন্য একজন মুসা জন্মগ্রহণ করবে।
আচ্ছা, আচ্ছা, আপনি কি আর্টিস্ট শিখছিলেন আগে?
টুকটাক করতাম, আমার জাস্ট একটা পেজ চালাই ওরকম।
তো এখানে ঢোকার সাথে একটা জিনিস দেখতেছি, আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজে অন্ধকারে পালিয়ে যায়, আমাদের মুখে ভয়ে আগামী উষার উদয়কালের নরম আলোর ঝলকানি। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন হচ্ছে যে চট্টগ্রাম কলেজে। তো এখানের প্রথম শুরুতে একটা জিনিস দেখেন, এই ক্যাম্পাস সন্ত্রাস, মাদক ও ছাত্রলীগ মুক্ত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম কলেজ। তো এখানের ভিতরে দেওয়ালের মধ্যে অনেক ছাত্র ছাত্রী ভাইয়েরা অনেক কিছু লেখলো। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্তভাবে সব কিছু তুলে ধরবো। তো আপনারা যদি দেখতে চান, আমার সাথে আপনারা সময় দিয়ে এই সব কিছু দেখবেন। আসার সময় দেখলাম অনেক কিছু দেওয়ালে আর্টিস্ট করা আছে। তো এগুলো অনেক কিছু ভালো জিনিস আছে, এগুলো আপনাদেরকে আমি শেয়ার করব। তো আপনারা আমার সাথে থাকবেন। এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম কলেজ, দেখতেছেন এখানে দেওয়ালের মধ্যে আমাদের স্টুডেন্ট ভাইরা অনেক কিছু লিখছে। এগুলো সব কিছু আপনাদেরকে আজকে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন। সাহসের সাথে কিছু স্বপ্ন জড়াও, তারপর পথ চলো নির্ভয়ে। আঁধারের ভাঁজ কেটে আসবে বিজয়, সূর্যের লগ্ন সে নিশ্চয়। তো দেখতেছেন আমাদের মুগ্ধ ভাইয়ের কথা স্মরণ করার জন্য দিয়ে দিয়েছে এখানে, পানি লাগবে কারো, পানি, পানি। তো ওই মুগ্ধ ভাইকে স্মরণ করার জন্য এখানে একটা ক্যাপশন দিয়ে দিয়েছে, পরিবর্তন শুরু হোক আমার থেকে। আর এখানে আরো আছে, কেটে বড় হও চেটে নয়, মানে কেটে বড় হও চেটে নয়। বিশেষ করে নেতাদেরকে আমরা এত উপরে নিয়ে যাই, এরকম হয়ে যাবে না। আর বিশেষ করে সূরাতুল আহজাবের একটা 67 নম্বর আয়াত আছে, সেদিন যারা নেতাদের অনুসরণ করবে সেদিন তারা কিন্তু জাহান্নামে চলে যাবে। তারা বলবে আমরা নেতাদের সাথে ছিলাম, তারা আমাদের পথভ্রষ্ট করেছিল। এরকম একটা সূরাতুল আহজাব 67 নম্বর আয়াত আছে, এটা তাফসীরটা আপনারা পড়ে নেবেন। আর এখানে লিখেছে আমি স্বাধীন বাংলাদেশ, আমি স্বাধীন বাংলাদেশ। আর এখানে অনেক লেখা আছে, আমি যেগুলো মেইন পয়েন্ট এগুলো আপনাদেরকে শেয়ার করতেছি। এখানে অনেক আছে। এখানে আরো আছে, আমরা একতা, আমরা শক্তি, আমরা এনেছি বিজয়, আমরাই করব বিশ্বজয়। বেস্ট একটা সুন্দর কথা। আর এখানে আছে, ধর্ম যার যার, দেশ সবার, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। আর এখানে আছে বীর চট্টলা, বীর চট্টলা মেধার বিজয়, আঁরা ন ডরাই, আঁরা ন ডরাই জাহিদ, কি লেখছে জাহিদ জাকি, তো এটা বোঝা যাচ্ছে না। আর এখানে আছে বিকল্পকে প্রশ্ন, তুমি, আমি, আমরা সবাই, আমাদের সবাই থেকে দেশের মধ্যে কাজ করতে হবে। এ দেশের বুকে নেমে আসুন, এখানে লিখেছে 18। তো এখানে আরো আছে, নতজানু হয়ে সারা জীবন বাঁচার চেয়ে আমি এখনোই মৃত্যুর জন্য প্রস্তুত। আর এখানে লিখে দিছে শান্ত আবু সাইদ যারা শহীদ হয়েছে, শান্ত, আবু সাইদ, রাফি, ওয়াসিম, আকরাম, হৃদয়, তাড়ুয়া, দীপ্ত, শকত, শুভ, সামির, সাইফুল, আরো অনেকজনের নাম আছে এখানে। তো এখানে আছে, এখানে লিখছে be code, do code, feel code. পরাজয়ের শিকল ভেঙ্গে আকাশে ডানা মেলে উড়াই উঠছি আমরা। তো এখানে লেখা আছে, আরো অনেক আছে এখানে, আপনারা এসে দেখে যাবেন এখানে এই মাঠে আসে। আর এখানে আছে সব বিভেদের রেখা মুছে সাম্যর ছবি আঁকবো। তো আরেকটা এখান থেকে শুরু করতেছি, এখানে লেখা আছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। তো আর আছে 24 শহীদ ওয়াসিম। এখানে আছে আরেকটা, আপনারা দেখতেছেন এটার মধ্যে দিল্লি যাদের মামার বাড়ি, বাংলা ছাড় তাড়াতাড়ি। আর অনেক সুন্দর ক্যাপশন দেখতেছেন। আরও আছে এখানে বিকল্প কে, আমি তুমি আমরা। আর এখানে আছে কারোরই লোহা কপাট, ভেঙ্গে ফেল কর রে লোপাট। এখানে গ্রাফিক্স আপনারা ভিডিওর এর মধ্যে দেখতেছেন। আর এখানে আছে আরেকটা, অন্যায়ের বিরুদ্ধে হোক প্রতিবাদ, সবচেয়ে বেস্ট একটা গিয়া, অন্যায়ের বিরুদ্ধে সবাই থেকে এগিয়ে আসতে হবে। তো এখানে আরেকটা দেখতেছেন, For every Pharaoh a Musa will be born, মানে ফেরাউনের জন্য একজন মুসা যথেষ্ট।
কমপ্লিট করতে, কারণ বৃষ্টি পড়তেছিল, আমি কমপ্লিট করতে পারিনি, ওই জন্য আবার আসছি।
আচ্ছা, আপনি এখন লিখতেছেন, এটার ইংলিশটা একটু বলেন।
For every Pharaoh a Musa will be born. প্রত্যেক ফেরাউনের জন্য একজন মুসা জন্মগ্রহণ করবে।
আচ্ছা আচ্ছা, আপনি কি আর্টিস্ট শিখছিলেন আগে?
টুকটাক করতাম, আমার জাস্ট একটা পেজ চালাই ওরকম।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা সামনে যাচ্ছি, এখানে আরো আছে, দেখতেছেন এখানে আরেকটা আছে, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখানে নিচে আছে, কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রুদ্র লেখে জয়। আরো সামনে আছে, আপনারা দেখতেছেন, বার্থ অফ নিউ বাংলাদেশ, এখানে দেখতেছেন আপনারা ভিডিওর মধ্যে। আরেকটা আছে, From Bangladesh to Palestine, freedom will walk. Abrar Fahad ভাই এখন ইলিশ পাবে আগে, দেশের মানুষ তারপর রপ্তানি। এখানে দেখতেছেন, এখানে এখন আর্টিস্ট করে নাই, আর একটু বাকি আছে। আর এখানে আছে, তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার গন্তব্য সেই এক জনের কাছে। আপনারা বিশেষ করে ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেছেন না, এটা যেহেতু একটু গিজা গিজা হয়ে গেছে।
আর আরো সামনে আছে, আমি যাচ্ছি এখানে। আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা ক্যাপশন লিখছিল, কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রদের সাহায্য করলো কারা? প্রশ্ন দিছিল, লিমিটেড যোদ্ধা ছাড়া আবার কারা? সুন্দর একটা ইয়া লিখছিল লিমিটেড যোদ্ধা নিয়ে, আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে। তো ধন্যবাদ তাদেরকে। আমি এখানে বলে আমার ভিডিওটা শেষ করতেছি। এখানে চট্টগ্রাম কলেজের ভিতরে আপনারা দেখে আসবেন, এখানে অনেক কিছু লেখা আছে। প্যারেডের ময়দানের মধ্যে এই এখানে দেখতেছেন, এখানে অনেক বড় মাঠ, এখানে আসবেন আপনারা, দেখবেন এখানে খেলাধুলা করে অনেক মানুষ। আর এখানের বিশেষ করে একটা মসজিদ আছে আর কলেজ আছে। আর এখানে অনেক বড় একটা প্লেস, এখানে দেওয়ালের মধ্যে অনেক কিছু লিখছে। যেহেতু আমি ভিডিওর মধ্যে সব কিছু নিয়ে লম্বা হয়ে যাবে, তো আপনারা এসে দেখে যাবেন। জিনিসগুলো ভালো লাগছে, আপনারা পড়বেন, অনেক কিছু শিখার আছে এখানে। তো শেষ করতেছি আমার ভিডিও এখানে আজকে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।